চারটা চলে গেছে। এই ব্রিজের উপরে বসে একলা একলাই গান গাই, দুইটা ম্যাচ, ম্যাচ চিনেন তো? দুইটা ম্যাচ দিয়ে, আগে যদি জানতাম রে বন্ধু, আহা, তুমি যাইবা যে ছাড়িয়া, দুচরণ বান্ধিয়া রাখতাম মাথার চুল দিয়া রে। আগে যদি জানতাম বন্ধু, আমি তোর মাথায় তো চুলই নাই, এইসব সিটারি পাইছিস কোথায়? যুবকরা বসো, তোমাদের ওয়াজ আসতেছে। যুবতীরা বসো, তোমাদের ওয়াজ আসতেছে। এবার আসেন কাদেরিয়া চিশতিয়া, এবার আসেন নকশাবন্দিয়া। কি নাম? কাদেরিয়া তরিকার মহাজন আব্দুল কাদের জিলানি, চিশতিয়া তরিকার মহাজন গরিব নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি, নকশাবন্দিয়া তরিকার মহাজন বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি। ধরেন আমার নাতি বক্তা, আলহামদুলিল্লাহ বলেন। আমার অনেকবার হজ করে হাত দিয়ে আমি দোয়া করি, আল্লাহ যেন আমার থেকে বড় বক্তা বলে দেয়। বক্তারা কি ব্যবসা করতে পারবে না? ব্যবসা কি হারাম? ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসা হালাল, সুদকে করেছি হারাম। তো ধরেন নাইমুড়ি হাই রোডে একটা হোটেল করেছে। ও হোটেল তো দেখলাম মেলায় হোটেল করছে, একটা বাবুর্চি রাখছে, অল্প স্বল্প বেতন দেয়, বাবুর্চি হোটেলেই খায়, হোটেলেই ঘুমায়। বাবুর্চির কাজ হলো বিরিয়ানি তৈরি করা, পরোটা, রুটি, খিচুড়ি, ভাত, মাংস, মাছ, যা কিছু বাবুর্চি তৈরি করে আমার নাতি বিক্রি করে নিয়ে বাড়ি চলে যায়। আর বাবুর্চি যা কিছু অল্প স্বল্প থাকে হোটেলে খেয়ে ঘুমায় থাকে। কিন্তু বাবুর্চির একটা গুণ আছে, এক ওয়াক্ত নামাজ তার জীবনে কাজা নাই। শুধু পাঁচ ওয়াক্ত না, এশরাক কাজা নাই, আওয়াবিন কাজা নাই, চাশত কাজা নাই, তাহাজ্জুদ কাজা নাই। নামাজ পড়ে আর যাই নামাজে হোটেলের মধ্যে কান্দে, মাবুদ, আমি হোটেলের মালিক হতে চাই না, চেয়ারম্যান মেম্বার হতে চাই না, এমপি হতে চাই না, টাকালাও হতে চাই না, ধন দৌলত আমার দরকার নাই। আমার দরকার হলো বর্তমান জামানার মুজাদ্দাদ, বর্তমান জামানার মহাজ্ঞানী বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহের চেহারা না দেখা পর্যন্ত আমাকে কবরে নিও না। আমরা ওলি চাই কি চাই না? কারা কারা ওলির পক্ষে আছি, হাতখানা কি তোলা যাবে নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আরো জোরে, আরো জোরে, নারায়ে যতগুলো হাত অলিদের পক্ষে তুলেছেন, আমি বাঙালি হুজুর দুইটা দোয়া করব। যারা যারা হাত তুলেছেন, এক নম্বর দোয়া হবে আমল নামায় একটা গুনাহ নিয়ে যেন বাড়ি যেতে না হয় আজকে। এত কষ্ট করে বসে থাকি, যদি গুনাহ আমল নামায় ভরিয়েই থাকে তাহলে এখানে এসে লাভ কি? আল্লাহ যেন একটা গুনাহ আজকে বাড়ি না যায়, সবাই বলে না আমিন। দুই নম্বর দোয়া করব, আমরা যারা হজ করেছি আলহামদুলিল্লাহ, আর যারা হজ করি নাই আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যারা হাত তুলেছেন অলিদের পক্ষে, কাফনের কাপড় পরানোর আগে আল্লাহ যেন সবাইকে হজের কাপড় পরায় না। যারা অলির পক্ষে হাত তুলেছেন দুইটা দোয়া পাইলেন। এইবার বাবুর্চি মোনাজাত করে, মাবুদ আমি কিন্তু গরিব মানুষ, আমি আলহামদুলিল্লাহ, আমি আমার জন্য চা আসছে, আমি হলাম আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলার কারণ কি? নারায়ে তাকবীর। একটা চার মধ্যে আবার তোমরা ভাগলি বলো।
এটা আমার ছোট ছেলে বরিশাল শর্ষিনা থেকে কামের কাজ করছে।
সরসিনা থেকে, আলহামদুলিল্লাহ, ওর জন্য আমি বেশি দোয়া করি। বাবুর্চি কান্দে, মাবুদ অল্প পয়সা বেতন পাই, হোটেলেই খাই, আমি যদি বাহাউদ্দিনকে খুঁজতে যাই আমার চাকরি থাকবে না। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি যেন হোটেলে এসে আমার সঙ্গে দেখা করে যায়। মুনাজাতের ডিজাইন দেখেছেন? আমরা পীর খুঁজতে যাই বরিশাল। বরিশালের এক পীর সাহেব বলিছে, ইয়াজিদ রহমতুল্লাহের কোনো দোষ ছিল না, কোরআনে হাফেজ ছিলেন, 100 রাকাত নামাজ পড়তেন। আমি সেই দিন থেকে বেশি কষ্ট পাইছি যে পীর যদি ইয়াজিদের পক্ষে হয়, আমরা কি ইয়াজিদি মুসলমান? আমরা হলাম হুসাইনি মুসলমান। আমরা কি মুসলমান? বলেন আলহামদুলিল্লাহ, বলেন আমিন। পীর খুঁজতে চরমোনাই যাই, আটরশি যাই, মানিকগঞ্জ যাই, টাঙ্গাইল যাই, ফুরফুরাই যাই, জৌনপুর যাই। পীর খুঁজতে চট্টগ্রামের ফটিকছড়ি মাইজ ভান্ডার যাই। আর উনি বলতেছে, বাবুর্চি আমি পীর খুঁজতে গেলে আমার চাকরি থাকবে না, আল্লাহর ওলি বাহাউদ্দিন যেন এসে হোটেলে আমার সঙ্গে দেখা করে যায়। কার কাছে বলে? জোরে কন।
খালি ভাইবে নাকি যাতা মোনাজাত। 12 বৎসর মোনাজাত করছে, চোখের পানি দিয়ে যাই নামাজ ভেজাইলো, 12 বৎসর আজকে হয়ে গেল। আসরের নামাজ পড়ে কান্দে, মাবুদ 12 বৎসর হয়ে গেল, আল্লাহর ওলি তো আসলো না হোটেলে। বাপ রে বাবার কি, হোটেল তো আসলো না। আমি পীরকে খুঁজতে গেলে আমার চাকরি থাকবে না। মাগরিবের নামাজ আনতে কান্দে, এশার নামাজ আনতে কান্দে, মাবুদ গো আমি তো তোমার কাছে ধন দৌলত টাকা পয়সা চাই নাই, আমি চাইছি বর্তমান জামানার মুজাদ্দাদ বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ এসে যেন দেখা দেয়। এশার নামাজ পড়ে হোটেলের মালিক সব বিক্রি করে নিয়ে চলে গেছে। অল্প স্বল্প খেয়ে বাবুর্চি ঘুমাই আছে হোটেলের ভিতরে, চোখের পানি টাস টাস করে জমিনে পড়ে। 12 বৎসর হয়ে গেল। ওই দিন আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি ওই নাইমুড়ি এলাকা, ওই এলাকায় সফরে গেছেন। আমি যেমন সফরে আসছি, সফর শেষ হবে গাড়ি টান দিয়ে চলে যাব। আল্লাহর ওলি সফরে গেছেন, উনার তো গাড়ি নাই, কুটকুটে অন্ধকার, তারপরে কঠিন ঠান্ডা। আল্লাহর ওলি ব্যাগটা বগলে করে হাঁটতে হাঁটতে চিন্তা করে, মাবুদ গো, এই অন্ধকার রাত্রি কেমনে যাই, একটা জায়গায় থাকতে পারলে ফজরের নামাজের আজান দিলে নামাজ পড়ে বাড়ি যেতাম। এই মসজিদ, ইমাম সাহেবকে বলছে, মসজিদের ভিতরে বাবা একটু থাকা যায়? ইমাম সাহেব বলছে, চাচা চাকরি থাকবে না, কমিটি করা, বারান্দায় থাকি। বলে, বারান্দায়ও থাকা যাবে না। আস্তে আস্তে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে চিন্তা করছে, একটা জায়গায় সুন্দর পরিবেশ পাইলে আমি একটু চুপ করে বসে থাকতাম, আর তো হাঁটতে পারি না, একে তো অন্ধকার, তারপরে কঠিন ঠান্ডা। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে নাই মুড়ি, এই লোকের হোটেল, চুলার আগুনগুলো গনগন করে, চুলার আগুন। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ বলছেন, এই জায়গায় আগুন তাপাতে পারলে ভালো হয়, তারপরে ফজরের নামাজের আজান দিব, বাড়ি চলে যাব নামাজ পড়ে। হোটেলের ভিতর তো কেউ নাই, আগুন তাপাবো যে, এখানে তো কেউ নাই। হোটেলের ভিতরে কে শোয়া আছে জোরে বলেন? বাবুর্চি। কে শোয়া? আল্লাহর ওলি যাই বলছে, বাবা একটু আগুন তাপাবো। বলে, আরে চাচা জান তো, আগুন তাপাবে তো আবার ঘুমের ডিস্টার্ব, জান সারাদিন রান্না বাড়া, আব্বা কোনো অসুবিধা নাই তো। বলে আপনার যত পারেন আগুন তাপান, দরকার হলে আগুন নিয়ে যান। আল্লাহর ওলি আগুন তাপার কয় আলহামদুলিল্লাহ, একে তো ঠান্ডা, তারপরে গনগনা আগুন।
আলহামদুলিল্লাহ, আগুন তাপায়। তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেল, বাবুর্চি তাড়াহুড়া করে যাই নামাজ বিছায় তাহাজ্জুদের নামাজ পড়ে, দুই হাত দূরে আগুন তাপায় কে? মুনাজাত করে, মাবুদ 12 বছর একদিন হয়ে গেল, আমি তো ওনাকে খুঁজতে যেতে পারবো না, উনি হোটেলে এসে দেখা দিয়ে যায় যেন, আরো 12 বছর হলে কানবো। চোখের পানি যাই নামাজে পড়ে, মাবুদ গো, বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহের চেহারা না দেখায় তুমি আমাকে কবরে নিও না। আগুন তাপাই দুই হাত দূরে কে? জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা।